আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সবাই চলুন দেখতে থাকুন সারাদিন আমি কী কী করি। এখন আমার মেশিনে কাপড় দিতে হবে। কত কাপড় জমে গেছে দেখছেন, মেশিনের মধ্যে কাপড়গুলো দিয়ে দিব। এখন চলে আসছি, আমি লুচিগুলো ভেজে নিব। লুচিগুলো আগে আগে থেকে আমি করে রাখছিলাম, সকালে উঠেই লুচিগুলো করছি আগে। চলুন লুচিগুলো আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিই। আপনারা কেউ কিছু মনে করবেন না যে লুচিগুলো বেশি ভাজা হয়ে গেছে। আমাদের বাসায় সবাই লুচিগুলো একটু কড়া ভাজি খায়, তাই একটু কড়া করেই ভেজে নিলাম। এটাই আমার বাচ্চারা পছন্দ করে বেশি। যাই হোক, লুচিগুলো ভেজে নিব। লুচিগুলো ভাজা শেষ, এখন আমি নাস্তাটা করে নিব। বাচ্চাদের নাস্তা করা শেষ, আমি সবার লাস্টে আসছি নাস্তা করতে। তো আমি এখন নাস্তাটা করে নেব। নাস্তা করতে করতেই ইতিমধ্যে আমার বাজারও চলে আসছে। তো আজকে তো শুক্রবার ছিল, তো বাজার থেকে বেশ কিছু তাজা মাছ নিয়ে আসছে, একদম তরতাজা নদীর মাছ এগুলা। তো মাছগুলো বেছে কুটে আমি পরিষ্কার করে রাখবো এখন। তো এখন আমি একটা ইলিশ মাছ রেখে দিচ্ছি, সবগুলো মাছ ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখছি। সেটা আর আপনাদেরকে দেখা আপনাদের সাথে শেয়ার করা হলো না। ইলিশ মাছটা কেটে আমি সুন্দর এখন আমি ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছটা আমি এখন রান্না করে নিচ্ছি। আজকে দুপুরে খুব বেশি কিছু করতে পারিনি, জাস্ট শুধু ইলিশ মাছটাই শুধু রান্না করছি, আর কিছু করি নাই। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঝুম বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখেন বাচ্চারা সবাই বৃষ্টি ছুঁয়ে দেখার চেষ্টা করতেছে জানালা দিয়ে।
দেখেন এখন বেশ রাত, বাচ্চাদের এখন মোমো চিকেন তান্দুরি খেতে ইচ্ছা করবে। রাতের বাজে তখন প্রায় বারোটার কাছাকাছি। তো সেই সময় চলে গেলাম, গিয়ে আমার চিকেন তান্দুরি আর মোমো বানাইতে বানাইতে প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। তো বাচ্চাদেরকে বানিয়ে খেতে দিলাম। তো এই ছিল আমার সারাদিনের কাজকর্ম। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন অ্যান্ড গুড নাইট।